এই বক্সটার দাম হচ্ছে ১০ টাকা কম, ১০ টাকা কম ১৩০০ টাকা। এটা কিসের বক্স বলেন তো, কেউ বুঝতে পারতেছেন কিনা? ১০ টাকা কম ১৩০০ টাকা, অর্থাৎ ১২৯০ টাকা। শুনতে অবিশ্বাস্য হলেও সত্যি এবং বিশ্বাস্য। দেখেন এটা কি দেখেন তো, এই যে দেখেই বুঝতে পারতেছেন, এটা হচ্ছে একটা যে হসপিটালের, চোখের হসপিটালের বক্স। তো এই বক্সটাতে এখন আনবক্স করে দেখাবো যে বক্সে কি কি দিছে। অবশ্যই এটা আমি অনেক আগেই আনবক্স করছি, তো আপনাদের দেখার সুবিধার্থে আমি এটা আনবক্স করে দেখালাম। তো এটা হচ্ছে এইখানে এক পাতা প্যারাসিটামল আর কি, চোখের অপারেশনের পরে মানে ডেলি 2টা খেতে বলছে, সকাল এবং না ডেলি 3টা, ডেলি 3 টাইম, সকাল দুপুর রাতে। তারপর হচ্ছে এটা বাদে, এটা বাদ, আবার এটা ছিল না, এটা আমি যখন চলে আসছি এটাই ধরেন মানে রিলিজ দেওয়ার সময় এটা সহ দিছে আর কি। এটা কিন্তু আমি টাকা দিইনি, আমি শুধু জাস্ট এটার ইয়া দিছি। তো যাই হোক, এটা আমার এক্সট্রা কিনা, এটা হচ্ছে ২১০ টাকা। এগুলোর দাম হচ্ছে ২১০ টাকা। অবশ্যই এক্সট্রা আরও চারটা ছিল, তো ওগুলা খাওয়া হয়ে গেছে, এখন এগুলো আছে। তারপর হচ্ছে ড্রপ, এই যে ড্রাই ফ্যাট, এই ড্রপ, সেম ড্রপ 3টা দিয়েছে। এই যে যেমন এটা ১০ ফোঁটা করে ১০ বার, সেম ড্রপ, হ্যাঁ ১০ ফোঁটা করে ১০ বার। আর এটা হচ্ছে ১ ফোঁটা করে ৩ বার, এটা হচ্ছে ৬ ফোঁটা করে ৬ বার। তো এই যে ৩টা ড্রপ এবং এক্সট্রা ২টা, তো ৫টা ড্রপ আর কি। এরপর হচ্ছে রাত্রে ঘুমানোর সময় এটা চোখের সেফটির জন্য ব্যান্ডেজ করে চোখের উপর ট্যাপ লাগিয়ে রাখতে হবে, তো সেই জন্য একটা আমাকে ট্যাপ দিয়েছে। আর হচ্ছে এগুলো না, এটা হচ্ছে আমি কিনছি, যেহেতু ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়ার আগে তো গ্যাস্ট্রিকের ট্যাবলেট প্রয়োজন আছে, তো সেই জন্য এটা আমি এক্সট্রা কিনছি। তো এই বক্সটার ১০ টাকা কম ১৩০০ টাকা। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন চোখের হসপিটাল, যেহেতু চোখ জিনিসটা সবসময় একটু সেন্সিটিভ, হ্যাঁ, তো এই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়। তারপর হচ্ছে এটা এখন আবারও বক্স করে রেখে দিচ্ছি, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি বক্সটা খুললাম। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। ও আসার সময় কিন্তু এই টিস্যুর প্যাকেটের সাথে না, এটাও এটাও এখানে বক্সে ছিল, এটাও বক্সে ছিল। আসার সময় শুধু এইটা আর হচ্ছে এটা দিছে, আর বাকিগুলো বক্সে ছিল এই আর কি। তো যারা চোখে অপারেশন করেছেন তাদের অবশ্যই আইডিয়া আছে।
ও সরি, বলতে ভুলে গেছি, এই চশমাটাও ছিল বক্সে, এই চশমাটাও ছিল, ঠিক আছে, এই চশমাটাও বক্সে ছিল। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সব ভালো থাকুন।